কি করছো, কি খুঁজছো?
ফুলের বিছুনগুলো খুঁজছিলাম,
চারাটা যখন বড় হবে তখন তুলে অন্য জায়গাতে লাগানো যাবে।
মানে গোলাপি দুটো গোলাপি আছে, একটা সাদা আছে।
তো হাই বন্ধুরা, welcome জানাই নতুন আরেকটি ভিডিওতে। আর আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ, আমি শান্তনু, শান্তনু দাস। আমার ভিডিওতে তোমাদের জানাই সুস্বাগতম। তো আজকে তোমার দিনটা বেশ ভালো আছে। বেশ ভালো বলতে অস্বস্তিকর গরমের পরে কালকে রাত্রে ভীষণই বৃষ্টি হয়েছিল এবং ঠান্ডার আবহাওয়া পড়ে গেছে। আর বাড়িঘর দেখতে পাচ্ছ, আমাদের যেহেতু খোলা ওপেন বাড়িঘর, চারিদিকে গাছপালা আছে, তাই নোংরা হয়ে গেছিলো। সকালবেলায় মা আর অনু সমস্তটা পরিষ্কার করে দিয়েছে, দেখতে পাচ্ছ। এই দিকটাও ওপেন, পরিষ্কার হয়েই গেছে। আর সবাই নিজে নিজের কাজে আজকে ব্যস্ত আছে। হ্যাঁ, বাইরেটাও দেখতে পাচ্ছ একদম বেশ পরিষ্কার। সব পাতায় ভর্তি ছিল, যেগুলো সব এখন পরিষ্কার করে রাখা আছে। তো যাই হোক, এখন তোমার আমার সকালবেলায় যে কাজটা ছিল সেটা শেষ করে নিয়েই তোমাদের সঙ্গে ব্লগে যুক্ত হয়ে গেছি। আর চলো ওইদিকে অনু কি করছে সেটাই দেখি। কি করছো, কি খুঁজছো?
ফুলের বিছুনগুলো খুঁজছিলাম, দোপাটি ফুলের বিছুন, তিন কালার আছে, তিন কালারের দোপাটি ফুলের বিছুন আছে।
কি ফুলের বিছন খুঁজছো? এখানে এতগুলো কাগজের মধ্যে কি আছে? তিন কালারের?
হ্যাঁ, এগুলো আগের বছর আমি রেখে দিয়েছিলাম নাম লিখে লিখে।
কি কি কালার আছে?
এই যেমন পিঙ্ক, গোলাপি, এটা এই দেখো
ও কই?
যেগুলো গাছের তোমার গোলাপি ফুল হয়েছিল, সে যখন বিছুন হয়েছিল আমি কুড়িয়ে করে এই যে নাম লিখে রেখে দিয়েছিলাম।
হ্যাঁ, ও বাহ, পিঙ্ক লেখা আছে। আর এটা কি?
এটাও গোলাপি মনে হয়,
খোলো।
এটা লাল আছে,
এই তো লাল, এটা লাল, রেখে দাও, রেখে দাও।
এটা লাল,
দিয়ে এগুলো সব ছড়াবা এখন।
হ্যাঁ গোলাপি, এটা গোলাপি, এটা লাল,
এটা গোলাপি, এটাও গোলাপি, এটা লাল, এটা তারা ফুলের বিছন।
এটা তারা ফুলের বিছুন আর এটা অন্য আর একটা ফুলের বিছুন।
হ্যাঁ,
মানে তিন রকম ফুলের বিছুন, কিন্তু একটা গাছের চার চার রকম কালারের বিছুন আছে।
ও এগুলো এখন ছড়াতে যাবা।
হ্যাঁ, এগুলো আমি বাবাকে দেবো, বাবা ছড়িয়ে দেবে। কালকে ওই তোমার বাইরে এটা ছিল, ওই পাতনা ছিল, তিনটা পাতনা আছে, প্রচুর ঘাস জমেছিল বৃষ্টি হওয়ার কারণে, তার জন্য ঘাস জমে যাওয়ার জন্য পরিষ্কার করলাম আমি, কারণ এই বিছুনগুলো ছড়িয়ে দেবো, গাছ বেরোবে, আবার ফুলের গাছ লাগাবো।
হুম, হ্যাঁ,
আবার গতবারের মতন অনেক ফুলের দোপাটি ফুলের গাছ হবে। এবার গতবার তোমার সাদা ছিল না, সাদা ছিল না, গোলাপি ছিল আর লাল একটা ছিল।
হুম,
আর এবার আমি তোমার গোলাপি, সাদা, লাল তিন কালারই লাগাবো। আর তারা ফুলের গাছ বেরিয়েছে অনেক, সেগুলো সাইজ করে বাবাকে লাগিয়ে দিতে বলবো। আর এটা আলাদা ফুলের গাছ বিছুন।
আচ্ছা ঠিক আছে।
তো দেখতে পেলে ও এখন ফুলের বিছনগুলো ছড়িয়ে দিবে, কারণ এখন বর্ষা।
চলো বাইরে যাব, বাবাকে বিছুন গালা একে একে দিয়ে দেবো।
আর আজকে তোমার কালকে রাত্রে খুব বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, আর আজকে ওই জন্য আবহাওয়াটা অনেকটা ঠান্ডা আছে, তাই না বলো?
হ্যাঁ,
হ্যাঁ, আজকে আবহাওয়াটা অনেক ঠান্ডা আছে।
আর বৃষ্টি হয়েছে, এখন বিছুনগুলো ছড়িয়ে দিলে
তোমার কাজ সব শেষ তবে?
আমি এইগুলো মাজবো, আমি বাবাকে দিয়ে দেবো।
ও
এখন তোমার বৃষ্টি হয়েছে, বিছুনগুলা ছড়িয়ে দিলে গাছ বেরিয়ে যাবে, তার জন্য আমি এখন বাবাকে বিছুনগুলো দিয়ে দেবো, ছড়িয়ে ছড়িয়ে দেবে বাবা। আর দিয়ে তখন চারা বেরোবে, তখন একটু চারাগুলো বড় হলে তখন বাবা সাইজ করে লাগিয়ে দেবে।
আচ্ছা। আর এখনও আমাদের সোনু ঘুম থেকে ওঠেনি, কারণ আজকে তোমার যেহেতু ভালো দিন ছিল তাই সকাল থেকে ঘুমাচ্ছে। তো দেখি চলো, সোনু ঘুমাচ্ছে, আমাদের কাজ তো সব শেষ হলো, কিন্তু সোনু এখনও কন্টিনিউ ঘুমিয়েই চলেছে। আর এই যে দেখতে পাচ্ছ মশারি টাঙিয়ে দেওয়া হয়েছে এবং নিশ্চিন্তে একদম ঘুম দিচ্ছে, কোনো চিন্তা নেই, চিন্তা বিরামহীন ঘুম যেটাকে বলে। হ্যাঁ, এই দেখো চুপচাপ ঘুমোচ্ছে এখন। যাই হোক, ডিস্টার্ব করবো না, ও ঘুমোক। হ্যাঁ, আর আমি চলে যাওয়া, অনু কিছু কাজ করছে, যার জন্যে অনু তোমার ফুলের গাছ লাগাবে বললো, তাই কি সব খোঁজাখুঁজি করছে। আর বাবাকে যেহেতু বলেছে যে গাছগুলো লাগিয়ে দিও, তাই বাবা এখন সেই যেইখানে লাগাবে সেই জায়গাগুলো এখন পরিষ্কার করছে।
লাগিয়ে দিবা। দেখো দেখিয়ে দিচ্ছি তোমাকে, এ দেখো এটা লাল কালার আছে, আর এখানে গোলাপি দুটো গোলাপি আছে, একটা সাদা আছে। এই বড় পাতনাটায় তোমার গোলাপিটা দিয়ে দাও, ওটাতে তোমার লালটা দিয়ে দাও,
এটাতে এটা দিলাম অর্ধেকটা, মনে রাখিও এটা, হ্যাঁ সাদাটা, এটা অর্ধেকটা দিলাম।
সাদাটা। আচ্ছা এলাও গোলাপিটা দিয়ে দাও, পিঙ্ক
আর এই হ্যাঁ এটা গোলাপিটা, এটা কি
পুরোটা এটাই দিয়ে দাও, আর ওটাতে লালটা দিয়ে দিবা, ওটাই দিয়ে দাও। তাহলে জানবো এটাতে গোলাপি থাকলো, বড় পাতনাতে গোলাপি থাকলো, ছোট
কিন্তু বর্ষাতে তো ইয়ে হয়ে যাবে অ্যালোভেরা গাছটা এখানে
অ্যালোভেরা গাছ থাকো, কোনো প্রবলেম না।
অ্যালোভেরা থাক না, তুলে লাগিয়ে দিবে তো অ্যালোভেরার সাথে
এই আগে বাবা একটু মাটিটা খুঁড়ে দিলে না
না পরে করে দেবে, চাপা
পরে,
পরে খুলে দেবো, ও ঠিকই আছে, ও অসুবিধা।
তো তাই করো তাহলে। আমি রেখে দিলাম, তুমি এবার ছিটিয়ে দাও।
এগুলো চারা তৈরি করার জন্য এটা করা। এই চারাটা যখন বড় হবে তখন তুলে অন্য জায়গাতে লাগানো যাবে। হ্যাঁ
আর আমাদের বাড়ির ওই সামনে দেখতে পাচ্ছ একটা তোমার ফুলের গাছ লাগানো হয়েছে, আর এই ফুলগুলো রৌদ্র হলেই তোমার ফুটে। আর তোমাদেরকে দেখাই তাহলে ভালোভাবে বুঝতে পারবে। এই যে এই ফুলগুলো যেমনই রৌদ্র হবে তেমনই এই ফুলগুলো তোমার ফুটবে। এখানে লাল হয়েছে, ঠিক লাল নয়, পিঙ্ক আর লালের মিক্সড কালার, এখানে একটা হলুদ কালার হয়েছে। খুব সুন্দর লাগে এগুলো দেখতে, আমার দেখতে পাচ্ছ।
এটা তো বেশি নাই গো, এটা এটা অল্প। এটা কি
এখানেও একটা বেল ফুল, ফুলের গাছ অনেকগুলো লাগানো হয়েছে। আর এই যে এখানে এই ফুলটা, এই ফুলের এই গাছটাকে অনেকবার তোমার লাগাতে হয়েছে, তারপরে গিয়ে গাছটা হয়েছে।
ওখানে হবে না, তাহলে ওই জায়গাটা কিন্তু।
হ্যাঁ, যাই হোক হয়েছে। আর এখন ফুলের গাছ লাগানোর কাজই চলছে। আর এই দিকে বাইরে তোমার এই যে এই গাছটা, এই গাছটারই তোমরা আম দেখেছিলে, আম পেরেছিলাম এবং আম তোমার পাকাতে দিয়েছিলাম। এই গাছটাই ভবানী, সব গাছ পাকা পাকা আম হয়ে আছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, এগুলো আজকেও পারবো। এই যে হলুদ হলুদ হয়ে আছে, এগুলো সব পেকে আছে। হ্যাঁ।